আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মাগুরার শ্রীপুরের শ্রীকোল থানার একজন সাবেক যুবলীগের নেতার কথা। এই সাবেক যুবলীগের নেতা দুই হাজার আট সালের পর থেকে তিনি আওয়ামী লীগের ভিতরে নির্যাতিত নির্যাতিত ছিলেন নির্যাতিত ছিলেন এই যুবলীগ নেতার নাম কুতুবুল্লাহ হোসেন কুটি। তিনি শ্রীকোল ইউনিয়নের বাসিন্দা, মাগুরা শ্রীপুর থানার শ্রীকোল ইউনিয়নের বাসিন্দা। তিনি আওয়ামী লীগের আমলে পুরাটাই হাইব্রিড আওয়ামী লীগের তোপের মুখে, হাইব্রিড আওয়ামী লীগের নিষ্পেষণে, হাইব্রিড আওয়ামী লীগের অবহেলায় এবং তাদের ম্যাটিকুলাস নির্যাতনে তিনি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ থেকে দূরে ছিলেন। দূরে থেকেও তিনি এড়াইতে পারেননি দূরে থেকেও তিনি এড়াইতে পারেননি কারণ ওই যে আওয়ামী লীগের যে একটা সিল মারা আছে তার গায়ে, সেই সিল মারার কারণে তিনিও বেশ কয়েক মাস তিনি পালাইছিলেন। তারপরে তিনি পড়েছেন বিপদে। তার কথা হলো যে আমি দীর্ঘদিন যাবৎ এই আওয়ামী লীগই আওয়ামী লীগ আমার নিজ দল, সেই আওয়ামী লীগ থেকে আমি নির্যাতিত হয়েছি, তো যার কারণে আমি এখন আওয়ামী লীগে নাই, আমি এখন স্বতন্ত্র দাঁড়াবো। এই সাবেক যুবলীগ নেতা তিনি নির্বাচনী অফিস থেকে তিনি ফর্ম নিয়ে তিনি স্বতন্ত্র নির্বাচনে দাঁড়াবেন, এই জন্য তিনি ফর্ম কিনে আসার পথে পুলিশ তাকে গ্রেপ্তার করছে। এই কুটির ভাই অর্থাৎ কুতুবুদ্দিন কুতুবুল্লাহ হোসেন কুটির ভাই সাংবাদিকদের একটা স্টেটমেন্ট দিয়েছেন যে আমার ভাই দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের থেকেই নির্যাতিত হয়েছে নিজ দলের মানুষের কাছ থেকে, যার কারণে আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ থেকে দূরে আছি। মানে রাগে ক্ষোভে দুঃখে কোনো দলে আর যোগদান করেনি। সে দূরেই ছিল। এখন একটা নমিনেশন ফর্ম উঠাইছে, সে স্বতন্ত্র দাঁড়াবে, তাকে কোনো কেস ছাড়া, কোনো অভিযোগ ছাড়া পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। তার নামে কোনো কেসও নাই। শুধু দর্শক, নিজ দল থেকে যখন নির্যাতিত হয় মানুষ, সে দূরে চলে যায়, তারপরে আবার একটা কিছু করার চেষ্টা করে, তারপরে যদি সে নির্যাতিত হয় তাহলে এর থেকে দুঃখের আর কোনো কিছু থাকে না। এখন তাকে পুলিশ নিয়ে গেছে, তিনি এখন কারাগার থেকে ইলেকশন করবেন। তার শেষ কথা এটাই যে নমিনেশন পেপার উঠাইছি, এখন কারাগার থেকে ইলেকশন করব। তার যে আসন এইটা এর আগে ইলেকশনে আকবর সাহেব এমপি হয়েছিলেন, সে আকবর সাহেবের সময়ই তখন তার সাথে দ্বন্দ্ব ছিল এবং ডাক্তার আকবর সম্ভবত নাম করা ডাক্তার, মনে হয় শিশু ডাক্তার সম্ভবত। তো উনি দাঁড়ানোর পরে উনি এই যুবলীগের নেতা সাথে দ্বন্দ্বে এই আকবর সাহেবই তার উপরে প্রশাসন দিয়ে নির্যাতন চালাইছিল। আজ সে নিজের দলের কাছে নির্যাতিত, আজ সে তৎ এই ইন্টারিম সরকারের কাছে নির্যাতিত। এখন এই ধরনের মানুষ তো নিরপেক্ষ মানুষ, এদের তো কিছু করার নাই। আপাতত তো দলের সাথে দীর্ঘদিন যাবৎ নাই, তারপরে ওই যে পুরনো সিলমোহর আছে, সেই পুরনো সিলমোহরের জন্য তাকে পুলিশ কাস্টডিতে দিতে হলো। শুধু দর্শক, আওয়ামী লীগের সময় তো তিনি নির্বাচন করতে পারেননি, এখন আবার ফর্ম উঠায় নিয়ে আইছেন, তিনি সাবমিট করবেন, আর এই বাড়া বাতে ছাই দিছে এসে পুলিশ। পুলিশ কত কিছু না পারে, পুলিশ তো এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে কিছুদিন পুলিশ নরম ছিল, এখন তো গরম হয়ে গেছে। এখন পুলিশ ওই নরমদের কিছু গরমদের কিছু বলতে সাহস পাচ্ছেন না, এখন তিনি নরমদের বলছেন এবং বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে পুলিশরা, উল্টাপাল্টা অনেক কথাবার্তা বলছে। মানুষের পরে যাদের উপরে নির্যাতন করা যায়, অর্থাৎ নিরীহ লোকজন, তাদের উপর নির্যাতনও করছে। তা আমরা আশা করি পুলিশের কার্যক্রম ভালো ফিরে আসুক এবং আমাদের এই কুতুবুল্লাহ হোসেন কুটি আশা করব তার একটা জামিনের মাধ্যমে তাকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।